হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন Blog নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এদিকে দেখো সব এখন ছড়িয়ে ছিটিয়ে আছে ঘরটা। তো এবার ঘরটা গুছাবো, সকাল হয়ে গেছে। তো দেখো কি অবস্থা হয়ে আছে ঘর বাড়ির, এগুলো এখন গুছিয়ে নেব। এবার আমি বেড কভারটা ভালো করে ভাঁজ করে নিয়ে তারপরে আমি এবার মেয়েকে একটু রেডি করব। মেয়ের চুলটা বেঁধে দিয়ে তারপরে আমি আমার একদম রান্নার চলে যাব।
আমা যখন আমি তোদের বাড়িতে আমি যাব, যখন তুই আমাদের বাড়ি যাবি কেন? আমি আমাদের বাড়ি যাবো না তোদের, আমার বাড়ি যেতে হবে না তোদের। তাই আপনি বাড়ি কথা বলছিস কেন তুই? আমাকে বলি সেদিন আমার বাড়ি ভূত এসেছিল তোদের বাড়ি, তুই বলি? হ্যাঁ, আমার বাড়িও ভূত এসেছিল।
আর এদিকে দেখো আমার মেয়ে বক বক করছে, তো ওর বক বক শুনতে শুনতেই আমি ওর চুলটা বাঁধছি। তো দেখো এদিকে চুলটা আমি বেঁধে নিচ্ছি ওর এবার ভালো করে, না হলে আবার রান্নার দিকে চলে গেলে তখন আর ওর কাছে ওকে আর মানে গুছিয়ে দিতে পারবো না। তো তাড়াতাড়ি করে এবার ওকে একটু গুছিয়ে তারপরে আমি এবার রান্নার কাছে চলে যাব। ওকে চুলটা বেঁধে দিয়ে আমি এবার চলে এসেছি জামা কাপড়গুলো কাচবো। তো আজকে একটু মেঘ মেঘ ওয়েদার, তো তাড়াতাড়ি ভাবলাম আগে কেচে তারপরে রান্না বান্না করব। তো দেখো এবার আমি তাড়াতাড়ি করে জামা কাপড় কটা কেচে দিই। তখন প্রায় অনেক বেলাই হয়ে গেছে, ধরো তখন প্রায় 10:30 এরকম হবে। তো এর থেকে বেশি দেরি করলে তো আবার এক মানে বেলাটা চলে যাবে, এখন শীতকালের বেলা বুঝতেই পারছো। তো তার জন্য আমি আগে জামা কাপড়গুলোই কেচে দিলাম, তারপরে একটু ধীরে সুস্থে রান্নাটা করব। তো তার জন্য আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি এবার, আর মিলেও দেবো তাড়াতাড়ি করে। জামা কাপড়গুলো মিলছিলাম তখনই দেখলাম যে মাছওয়ালা এসেছে, তো একটু মাছ নেব। তো গ্রামে যখন এসেছে তো গ্রাম থেকেই নিয়ে নিই, বাজারে আর যেতে হবে না। তো দেখো এখন মাছটা কিনছি আমি, একটা বড় মাছই নিলাম একটু, রুই মাছ আর কটা চিংড়ি মাছ নিয়েছিলাম। ঘরে একটু পালং শাক ছিল, তো তার জন্য একটু চিংড়ি মাছ নিয়েছি। তো মাছটা বললাম একটু কেটে দিতে, কারণ বড় মাছ না ঘরে কাটা যায় না, অসুবিধা হয়। তো মাছটা এবার একটু কেটে আমি ঘরে নিয়ে যাব।
তার মধ্যেই দেখো আমার ভাইপো এসছে। তো ভাইপো আর আমার মেয়ে দেখো খেলা করছে। ওরা খুব বদমাইশি করে আর কি, দৌড়াদৌড়ি করে। তো আমি একটু বকে ওদের দুজনকে এক জায়গাতে খেলনা দিয়ে বসিয়ে রেখেছি। তো ওরা ওইদিকে খেলা করছে আর আমি এদিকে দেখো শাকগুলো এবার একটু বেছে নেবো। বললাম না পালং শাক, আগের দিনের শাকগুলো ফ্রিজে রাখা ছিল, তো বেছে আমি প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো। পালং শাকের জন্য বলেছিলাম যেটা নিয়েছি অল্প একটু চিংড়ি মাছ, তো অল্প কটা চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি একটু। আর এদিকে তারপরে আমি পালং শাকটা বসিয়ে দেবো। এই সবজিগুলো এবার একটু ভাজা ভাজা মতন হয়ে এলে আমি তারপরে শাকটাকে দিয়ে দেবো। মানে আলু আর বেগুনটা যদি না সিদ্ধ হয় না তখন শাকের সঙ্গে আর কি ভালো করে হয় না, তো আমি ওইটাকে আগে একটু ভেজেই আমি রান্না করি। তো দেখো এরপরে এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি এবার শাকটা দিয়ে দিয়েছি। তো শাকটার থেকে একটু জল বেরোবে যেটুকু সেটুকু দিয়ে ধরো আলুটা আর একটু ভালো সিদ্ধ হয়ে যাবে। তো এরপরে আমি এবার এই শাকটাকে নামিয়ে একটু ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো এটা দিয়ে আমি এবার শাকগুলোকে দিয়ে একটু ফোড়ন দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। তো তারপরেই হয়ে যাবে আমার পালং শাকটা দিয়ে চিংড়ি মাছ। এবার দেখো পালং শাকটার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এবার চিংড়ি মাছগুলো একটু শাকের মধ্যে থাকলে একটু ভালো গন্ধ হবে আর কি। তো এখন শাকের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। আর তার সঙ্গে একটু চিনি, সামান্য একটুখানি চিনি দেবো। চিনিটা দিলে ভালো লাগে খেতে তরকারিটা, তো তার জন্য একটু চিনি দিয়ে দেবো। তো চিনিটা গলে গেলে শাকের তরকারিটাও হয়ে যাবে আর নামিয়েও দেবো। আর এই পাশে দেখো আমি যে মাছটা নিয়েছিলাম, তো মাছটা এবার একটু ভেজে নিচ্ছি। তো মাছটা দিয়ে একটু তরকারি করবো আলু দিয়ে, সিম্পল একদম। তো তো আজকে রান্নায় হচ্ছে মাছ দিয়ে আলুর ঝোল আর পালং শাকের তরকারি। তো আজকের দুপুরের খাওয়া দাওয়া ওটাই। আর এদিকে ভাতও আমার হয়ে গেছে প্রায়, ভাতটাও নামিয়ে দেবো। তো আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষও হয়ে গেছে আমাদের। তো এদিকে দেখো বিকেলবেলা একটু চা করে নিচ্ছি, লিকার চা আর চা আর একটু বিস্কুট। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।